আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি আছি অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের বগুড়া শাখায়, আর আমাদের সাথে আছে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফার রহমান লিটন। তো আজকে কোন বিষয় নিয়ে ভিডিও হবে, কোন মেশিনের ভিডিও হবে, চলুন তার মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে মাঠে দেখতেছি, কারণ কি?
ভাই আজকে কারণ হলো মাঠে মেশিন চালাবো।
আচ্ছা, কোন মেশিন ভাই এটা? কি মেশিন এটা?
এটা 2 স্ট্রোক 52 সিসি, যেটা নিড়ানির কাজে ব্যবহার হয়, সব থেকে ছোট মিনি পাওয়ার টিলারের মতো।
নিরানি, সব থেকে ছোট মিনি পাওয়ার টিলার।
হ্যাঁ, মিনি পাওয়ার টিলার বলতে পারেন।
এই দেখি চাষ হয় একদম প্রপারলি?
কোনো চাষ হবে না, প্রপারলি চাষ হবে না। এটা শুধু আপনার জমির যে ঘাসটা থাকে উপরের অংশে, এই ঘাসটা আপনারা এটা নিড়ানি দিবে। গ্রাম অঞ্চলে কৃষকরা পাশুন বা যেটা বলে অনেক এলাকায়, ওইটা দিয়ে যে জমিটা নিড়ানি দেওয়ার সময় যে হালকা মাটিটা উঠে যায়, সেরকম মাটিটা হালকা উঠে যাবে।
জি,
আপনারা চাষ করলেই দেখতে পারবেন কিরকম হয়।
এখনই তো আপনি চাষ করে দেখাবেন, তাই না?
হ্যাঁ, এখনই চাষ করে দেখাবো।
তো দর্শকবৃন্দ, এটি হচ্ছে সব থেকে ছোট একটি পাওয়ার টিলার। এটি হচ্ছে 2 স্ট্রোক, 4 স্ট্রোক ইঞ্জিন না, এটা হচ্ছে 2 স্ট্রোক। এটা তেল মোবিল মিক্স করে দিতে হয়। তো এই মেশিনটি কিভাবে কাজ করে, এর কার্যক্রম আজকে আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে আমাদের সাথে দেখতে থাকুন।